Tear Fresh Liquigel একটি চোখের ড্রপ, যেটা মূলত কৃত্রিম অশ্রু, আর্টিফিশিয়াল টিয়ার হিসাবে ব্যবহার করা হয়। এটি চোখের শুষ্কতা ও জ্বালা কমাতে সাহায্য করে। Tear Fresh Liquid জেলের কি কাজ ও উপকারিতা চলুন জেনে আসি। চোখের শুষ্কতা কমায়, চোখ শুকিয়ে গেলে আরাম দেয়, চোখের জ্বালা ও অস্বস্তি কমায়, ধুলো, বাতাস, রোদ বা দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করার কারণে হওয়া জ্বালা থেকে মুক্তি দেয়, আর্দ্রতা বজায় রাখে, চোখের আর্দ্রতা ধরে রেখে স্বাভাবিক সিক্তভাবে বজায় রাখে। যাদের চোখে অশ্রু কম তৈরি হয় তাদের জন্য আর্টিফিশিয়াল টিয়ার হিসাবে কাজ করে। লেন্স পরার সময় চোখের অস্বস্তি বা শুকানো ভাব কমাতে সহায়তা করে। চোখের জ্বালা, চুলকানি ও ঝাপসা ভাব কমাতে সহায়তা করে। অতিরিক্ত চাপ, ধুলোবালি বা ধোঁয়ার কারণে হওয়া চোখের সমস্যা সাময়িকভাবে উপশম করে। এটি সাধারণত ড্রাই আই সিন্ড্রোম এবং চোখের হালকা অস্বস্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।